তোমরা সবাই একটু আশীর্বাদ করো যাতে আমার স্বামীকে যেন আমি সুস্থভাবে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসতে পারি। অনেক যুদ্ধ করছি ওকে নিয়ে, অনেক যুদ্ধ করছি ওকে নিয়ে।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো আমি তোমাদের সামনে ছোট্ট একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। আজকে ঘুম থেকে উঠেছি অনেক দেরিতে। দেরিতে বলতে কালকে কালকে আমি বিকালে স্নান করেছি, তো মাথাটা খুব ভার হয়েছিল, মানে সকালে উঠতে পারিনি, মাথাটা যন্ত্রণা দিচ্ছিল, তো সেজন্য একটু লেট করে ঘুম থেকে উঠেছি। আর কাজে যাইনি সকালবেলায়। তো এখন এই যে রেডি হয়েছি, মানে ডিউটিতে যাব বলে। আর সকালে রান্নাও করিনি, শুধু বাসি কটা ঝাড় দিয়েছি আর টুকটাক কাজকর্ম ছিল সেগুলো করলাম। আমি একটু চা মুড়ি খেলাম। আর তোমাদের দাদাভাই সকালে, আমরা দুজনই আজকে একসঙ্গে উঠেছি, তো আমি তো উঠেই কাজকর্ম করলাম। আর এখানে শুয়ে আছে, তোমাদের একটু দেখাই। তোমাদের দাদাভাই এখানে শুয়ে আছে। আজকে রোদ্দুরে মানে মাদুর পেতে দিয়েছি, তো বলছে আমাকে আজকে রোদ্দুরে একটু মাদুর পেতে দাও, আমি এখানে শুয়ে থাকি, ঘরে খুব ঠান্ডা আছে। তো এইভাবে এই যে শুয়ে আছে এখন। সকালে বললাম যে ভাত রান্না করবো নাকি, বলছে না কিছু খেতে ইচ্ছা করছে না, খাবে না নাকি। তো বললাম যে চিড়ে নিয়ে আসি, চিড়েও খাবে না। তো একটা গুড ডে বিস্কুট কিনে রেখে দিয়ে যাচ্ছি, এটা খেয়ে নেবে, জল বিস্কুট। তারপর দেখি বাড়িতে এসে কি করব। তো এখন আর বেশি তোমাদের সঙ্গে কথা বলবো না, আমি আগে ডিউটিটা সেরে আসি, কারণ আজকে ঘরে প্রচুর কাজ আছে, মানে একটু জিনিস বাকি আছে গোছাতে, সেগুলো গোছালে হয়ে যাবে। আজকে তো আমাদের যাওয়ার দিন, তো সাড়ে পাঁচটা পাঁচটার সময় গাড়ি আসবে আমাদের বাড়িতে, তার আগে মোটামুটি আমাকে সব কিছু রেডি করতে হবে। তো এখন আর তোমাদের সঙ্গে বেশি ওই কারণে কথা বলছি না, ডিউটি সার ডিউটি সারতে যাব, তারপর ওখান থেকে একটু বিরাটির দিকে যাব। দাদা ভাইয়ের জন্য একটু ঔষধ নিয়ে আসতে হবে, কারণ ট্রেনে যাব, সবসময় ওষুধটা কাছে না রাখলে হবে না। তো ডিউটি থেকে তারপর ওই পথে বাজার করতে যাব। তো এখন আমি যাই, তারপর তোমাদের সঙ্গে পরে আবার কথা বলবো। এই আমি আসলাম। হ্যাঁ,
কখন আসছে কখন?
দশ টাকা দামের
মিল্কি বার কত আছে?
এই ডিউটি সেরে তারপর তোমাদের দাদাভাইয়ের জন্য ওষুধ কিনলাম, কিছু খাবার কিনলাম, টুকটাক জিনিস কিনলাম। কিনে তো যাচ্ছি টুকটুক করে করে, যে অত দূরের পথ যাব, কোথায় কি পাবো না পাবো সেই জন্যই কিনছি আর কি। ওর জন্য আরও জিনিস কিনেছি, যেমন বলছে একটু আমলকি নিয়ে যেতে, তো স্টেশনে গেলাম, স্টেশন থেকে একটু আমলকি কিনলাম। এখন যাচ্ছি বাড়ির দিকে, বাড়িতে যে জল পাবো কি সেটাও আজকে টেনশনে পড়ে যাচ্ছি, দৌড়াচ্ছি।
এই কি তাড়াহুড়ো করে বাড়িতে আসলাম। বাড়িতে এসে বেশি আধ ঘন্টা মতন জল ছিল, তো আধ ঘন্টা জলে আমি সমস্ত কাজ করে ফেলেছি, করে একদম পুজো দিয়ে এইসবে উঠলাম। এখন আজকে আর রান্না করব না। রান্না করব না বলতে আমাদের পাশের বাড়ি একটা নিমন্ত্রণ আছে, সেখান থেকে তোমাদের দাদা ভাইকে আমাকে খাবার দিয়ে যাবে, তো সেজন্য রান্না করার দরকার নেই আজকে আর। আর আর দিকে তোমাদের দাদা ভাই তো বাইরে শুয়েছিল, বাইরে আর শুয়ে থাকতে পারেনি, ওখানে প্রচুর রোদ এসে গেছিলো বলে এখন ঘরে শুয়ে আছে। এই যে এখানে শুয়ে আছে তোমাদের দাদা ভাই, এখন স্নান করবে উঠে, জল বাদিয়ে রেখেছি। আর এদিকে এই যে আমার সমস্ত কিছু গোছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, লাগেজ গুছিয়ে নিয়েছি এই যে। আর এখানে তো আজকে অনেক কিছু কিনতে, আজকে দুদিন ধরেই কিনেছি টুকটাক জিনিস, সবসময় তো আর মনে থাকে না। আর যে কিটটা পেয়ে গেছি হাতে, আর এই সমস্ত সব কিনলাম, নিয়ে যাই টুকটুক করে। তোমাদের দাদাভাইয়ের ঔষধ এই যে, এখন এগুলো মানে ব্যাগের ভেতর ভরতে হবে। এই যে আমাদের খাবার দিয়ে গেছে বাড়িতে, তো পার্সেল করে পাঠিয়েছে, কি কি দিয়েছে দেখে নি এখনো। এই খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন এই যে রেডি করছি সব কিছু। রেডি বলতে হয়ে গেছে, শুধু এইগুলো একটু ভরতে হবে টুকটাক জিনিসপত্র। ওখানে ঠান্ডা আছে, তো এই যে দুটো কম্বল এখন আমি নিয়ে যাচ্ছি। দাদাভাই যদি একটা নেয় আমি একটা নেব। কম্বলেই তো ব্যাগ ভরে যাবে যা অবস্থা। এই আমরা এখন রেডি হয়ে গেছি বলতে গাড়িও আমাদের চলে এসেছে। আমাদের দাদাভাই এই যে রেডি হয়েছে, আমিও তো রেডি, তো সকাল মানে বিকাল থেকেই রেডি হয়ে আছি। চলো সাবধানে সাবধানে যাও, আমি ঘর তালা মেরে লাইট বন্ধ করে দিয়ে আসছি। হাঁটতেই পারছে না, এরকম অবস্থা, কি করে যে যাবো সেটাই টেনশন হচ্ছে ভীষণ। আমার বুকের ভিতর খুব কাঁপছে যে কি করব জানি না।
তোমরা সবাই একটু আশীর্বাদ করো যাতে আমার স্বামীকে যেন আমি সুস্থভাবে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসতে পারি। অনেক যুদ্ধ করছি ওকে নিয়ে, অনেক যুদ্ধ করছি ওকে নিয়ে, এত কষ্ট করছি ওকে নিয়ে। যে যেখানে বলে আমি সেখানে ছুটি ওকে নিয়ে, কিন্তু জানি না রাধা গোবিন্দ কেন এত নিষ্ঠুর বাজে ব্যবহার আমার সঙ্গে করছে। তোমরা সবাই একটু আশীর্বাদ করো।
আমরা এখন এই যে গাড়িতে উঠে গেছি, বাড়ির সামনেই গাড়ি গাড়ি আসছিল, তা এখন শালিমার স্টেশনে যাচ্ছি। তোমাদের দাদাভাইয়ের তো আজকে শরীরটা এমনিতেই খুব খারাপ লাগছে, প্রতিদিন তো থাকেই, তো আজকে একটু বেশিই লাগছে দেখছি, কারণ এক জায়গায় যাওয়ার কথা শুনলে তো আরো বেশি ভয় করে। এই তোমাদের দাদাভাই আর বসে থাকতে পারছে না এখন, এখন এই যে এখানে শুয়ে আছে আমার কোলের পরে মাথা দিয়ে। আমরা এখন এই শালিমার স্টেশনে পৌঁছে গেছি। তো তোমাদের দাদা ভাইয়ের এখন খুব জোর পটি পেয়ে গেছে, তো এখন বাথরুমের সামনে আমি দাঁড়িয়ে আছি, ও টয়লেটে গেছে। তো বাড়ি থেকে তো ভালোভাবেই আসতে পেরেছি এখন। তোমাদের দাদা ভাই তো দাদা ভাইকে ওখানে বসিয়ে রেখে এখন আমি একটু বাইরের দিকে যাচ্ছি, কারণ রাত্রের খাবার কিছুই নিতে পারিনি। ভেবেছিলাম তো একটু রুটি করবো, আলুর দম করবো, কিন্তু সেটা সম্ভব হয়নি। তো এখন একটু বাইরে যাচ্ছি, দেখি কিছু রাত্রের খাবার কিনে নিয়ে আসি, না হলে তো খুব জোর খিদে পেয়ে যাবে আমার।
ষাট টাকা, ষাট টাকা না এক্ষুনি গেছে। না দাদা, অত লাভ নেই, একটা জল বিক্রি করে দশ টাকা লাভ, পাঁচ টাকা কারবার।
ডিম সিদ্ধ দেবে দুটো, হ্যাঁ, আর ডিম টোস্ট। রাত্রে এটাই খাওয়া হবে।
আপনার কটা ডিম?
চা খাবে? খাবা না চা? তাহলে কি খাবে তুমি? আমি তো ডিম টোস্ট নিয়ে আসলাম। কিচ্ছু খাবে না? গ্যাস তো আরো বেশি করেই হবে। হ্যাঁ, একটা চা, একটা একটা কফি নিলাম। চা তো না, এটা কফি, তো পনেরো টাকা দাম নিয়েছে। তোমাদের দাদাভাইকে বলছি খেতে, খাবে না, তো আমি নিজেই খাই, আর কি করবো। বেশি টেস্ট নেই, ভালো না।
এই যে আমরা এখন আমরা এখন ট্রেনে উঠে গেছি। তো এই যে আমাদের সিট, তো একটা নিচে আছে আর উপরে আমার জন্য উপরে আছে, এই যে উপরে। তোমাদের দাদাভাই নিচে থাকবে, তোমাদের দাদাভাইকে আর উপরে দেবো না, উপরে আমি চলে যাব। হ্যাঁ হ্যাঁ, ওই তো ওইভাবে এইভাবে শুয়ে থাকবে ওখানে। সব দেবো তোমার, দাঁড়াও আমি সব দেবো, তোমার চিন্তা করতে হবে না, আমি সব রেডি করে দেবো। ওখানে একটু বসো, হেলান দিয়ে একটু বসো, তারপরে। তোমাদের দাদাভাইকে এই যে এখানে কম্বল দিয়ে শুয়ে দিয়েছি। এখন কিছু খেলো না, বললাম যে কিছু খাও খাবার, কিন্তু খাবে না, না খেয়ে শুয়ে আছে। বিস্কুট, জল বিস্কুট খেলেও একটু হতো, আমি তো সব কিছুই নিয়ে আসছি, তো না খেয়ে এখন এই যে শুয়ে আছে। আর আমি চলে যাব উপরে, আমি ব্যাগ রাখলাম এখানে, আর কম্বল আছে একটা, আমি এখন উপরে যে একটু শুয়ে থাকবো আর কি। খেয়ে নেবো, আগে খেতে হবে, কারণ আমি ডিম টোস্ট নিয়ে আসছি, সেটা খাবো ওখানে বসে। এই চলে আসলাম আমি আমার জায়গায়। বাবা কি উঁচুতে উঠে গেছি, মনে হচ্ছে কোন উপরে যেন উঠে গেছি স্বর্গে আমি, এরকম মনে হচ্ছে আমার। একটু হেলান দিয়ে বসি এখানে। বাবা এখানে গরম লাগছে, ট্রেনের ভিতর সত্যি গরম, মনে হচ্ছে সোয়েটার খুলে ফেলি, এরকম গরম লাগছে। ট্রেন ছাড়লে হয়তো ঠান্ডা লাগবে তখন। দেখো এখানে অনেক লোক আছে, এই যে আমাদের ট্রেনটা এই সবে ছেড়ে দিল। আর এখন আমার সত্যি খুব খিদে পেয়েছে, এখন এই ডিম টোস্ট নিয়ে আসছিলাম, তো বাইরে থেকে ডিম টোস্ট কিনেছিলাম, এখন এই ডিম টোস্টটা খাচ্ছি, আর খেয়ে তারপর শুয়ে পড়বো। তোমাদের দাদা ভাই তো আর খেলো না। তো যাই হোক, আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর তোমরা সবাই একটু খুব প্রার্থনা করো যাতে তোমাদের দাদাভাই সুস্থ, দাদাভাইকে সুস্থ করে আমি ঠিক বাড়িতে ফিরিয়ে আনতে পারি। তোমরা সবসময় সেটা কামনা করো। আর কি বলবো, সবাইকে জানাই শুভরাত্রি।